আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর চার নাম্বার অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে, কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়? শিক্ষার্থীরা, পানিবাহিত রোগ প্রতিরোধ করতে হলে জীবাণুর বিস্তার রোধ করা, নিরাপদ ও পরিষ্কার পানি ব্যবহার করা এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত জরুরি। যেমন সবসময় ফুটানো বা বিশুদ্ধ পানি পান করা, হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা, খাবার তৈরিতে ও গোসলের সময় নিরাপদ পানি ব্যবহার করা এবং স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করা ও তা পরিষ্কার রাখা। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পানিবাহিত রোগ প্রতিরোধের জন্য নিচের কাজগুলো করতে হবে। যেমন এক নাম্বার, পানিতে জীবাণুর বিস্তার রোধ করতে হবে। দুই নাম্বার, সবসময় নিরাপদ পানি পান করতে হবে। তিন নাম্বার, খাওয়ার পূর্বে এবং মল ত্যাগের পর সাবান ও নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। চার নাম্বার, খাবার তৈরি ও গোসলের জন্য নিরাপদ পানি ব্যবহার করতে হবে। পাঁচ নাম্বার, মলমূত্র ত্যাগ করার জন্য স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দুই নং প্রশ্নে বলা হয়েছে, শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে? শিক্ষার্থীরা, শরীর সুস্থ রাখতে হলে আমাদের নিয়মিত স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে। এক্ষেত্রে সুষম খাবার ও নিরাপদ পানি পান করতে হবে, নিয়মিত খেলাধুলা করতে হবে, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুম ও বিশ্রাম নিতে হবে এবং শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, শরীর সুস্থ রাখতে হলে আমাদের নিচের কাজগুলো করতে হবে। এক নাম্বার, প্রতিদিন সুষম খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ নিরাপদ পানি পান করতে হবে। দুই নাম্বার, নিয়মিত খেলাধুলা করতে হবে। তিন নাম্বার, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পর্যাপ্ত ঘুমাতে হবে। চার নাম্বার, প্রতিদিন কিছু সময় বিশ্রাম নিতে হবে। পাঁচ নাম্বার, শরীর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তিন নং প্রশ্নে বলা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ বর্ণনা করো। শিক্ষার্থীরা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হলে আমাদের দৈনন্দিন কিছু ভালো অভ্যাস গড়ে তুলতে হবে, যেমন প্রতিদিন গোসল করা ও হাত মুখ ধোয়া, খাওয়ার আগে ও পরে হাত ধোয়া এবং দাঁত ব্রাশ করা, জামা কাপড় নিয়মিত পরিষ্কার রাখা, ত্বক, চুল, নখ, চোখ এবং কানের যত্ন নেওয়া। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ নিম্নরূপ। এক নাম্বার, প্রতিদিন পরিষ্কার পানি ও সাবান দিয়ে গোসল করতে হবে। দুই নাম্বার, খাওয়ার পূর্বে ও পরে ভালো করে হাত ধুতে হবে। তিন নাম্বার, খাওয়ার পর নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। চার নাম্বার, নিয়মিত জামা কাপড় পরিষ্কার করতে হবে। পাঁচ নাম্বার, ত্বক, চুল, নখ, চোখ এবং কানের যত্ন নিতে হবে। এবারে আমরা পড়ব পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। শিক্ষার্থীরা, দুটি কলামে কিছু বাক্যাংশ দেওয়া রয়েছে। বাম পাশের বাক্যাংশগুলোর সঙ্গে ডান পাশের বাক্যাংশগুলোর মিল করার কথা বলা হয়েছে। শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমরা প্রথমে বাম পাশের বাক্যাংশগুলো এবং ডান পাশের বাক্যাংশগুলো পড়ে নিবে। বাম পাশের কলামে প্রথম বাক্যাংশটি হল খাবার স্যালাইন। পাঠ্য বইয়ের আটত্রিশ নং পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি, ডায়রিয়া হলে অবশ্যই খাবার স্যালাইন খেতে হবে। সুতরাং খাবার স্যালাইনের সঙ্গে মিলবে ডায়রিয়া প্রতিকারে ভূমিকা পালন করে। দ্বিতীয় বাক্যাংশটি হল টয়লেট পরিষ্কার রাখা। শিক্ষার্থীরা, আটত্রিশ নং পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি পানিবাহিত রোগ প্রতিরোধের জন্য স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সুতরাং টয়লেট পরিষ্কার রাখা এই বাক্যাংশের সঙ্গে মিলবে পানিবাহিত রোগ প্রতিরোধ করে। তৃতীয় বাক্যাংশটি হল ক্লান্তি দূর করা। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের পঁয়ত্রিশ নং পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি পছন্দের গান শোনা, বই পড়া, বাগান করা ইত্যাদির মাধ্যমে আমরা ক্লান্তি দূর করতে পারি। সুতরাং ক্লান্তি দূর করা এই বাক্যাংশের সঙ্গে মিলবে গান শোনা, বই পড়া। এবারে চতুর্থ বাক্যাংশটি হল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের পঁয়ত্রিশ নং পৃষ্ঠার এই অংশ থেকে আমরা জেনেছি শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মূলত ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতাকেই বোঝায়। সুতরাং ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এই বাক্যাংশের সঙ্গে মিলবে শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। শিক্ষার্থীরা, চলো এবারে এক নজরে এই অংশের উত্তর দেখে আসি। খাবার স্যালাইন ডায়রিয়া প্রতিকারে ভূমিকা পালন করে, টয়লেট পরিষ্কার রাখা পানিবাহিত রোগ প্রতিরোধ করে, ক্লান্তি দূর করা, গান শোনা, বই পড়া, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।